নমস্কার বন্ধুরা, রবিবার আজকে স্পেশাল স্পেশাল থালি নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে আমার পাশে থেকে দেখতে থাকুন। প্রথমে থালায় কলা পাতা দিয়ে গরম গরম ধোঁয়া ওঠা বাটি চাপা ভাত, সঙ্গে কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ, তার সঙ্গে রয়েছে মাছের মাথা দিয়ে পালংয়ের শাক, আর রয়েছে চিংড়ি ভাপা। এটি চিংড়ি খোসা ছাড়িয়ে ভাপাটা কেমন করলাম আমি রেসিপিটি শর্টসে দিয়ে দেবো, আপনারা প্লিজ প্লিজ দেখে নেবেন এবং ফলো করবেন। এটি গন্ধে এবং স্বাদে কলা পাতার সঙ্গে খেতে এতটা সুস্বাদু হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। তবে এই রেসিপিগুলো খাওয়ার জন্য আমার বাড়িতে নেমন্তন্ন রইল। এটি রয়েছে দেশি মোরগের ঝোল, খেতে অপূর্ব সুন্দর হয়েছিল, দেখতে সেমন হয়েছে, গন্ধে স্বাদে হেভি লাগছিল খেতে। বন্ধুরা, আজকে থালায় চিংড়ি, মাছের মাথা, সঙ্গে দেশি মোরগ, আবার এক বাটি দই। তাহলে খাওয়াটা কত জমজমাটি না, স্পেশাল থালি না? কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। প্লিজ আমার পাশে থাকবেন, পেজটি ফলো করে সাবস্ক্রাইব করে। টাটা।